আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Surat Wholesale Bazar থেকে সরাসরি আমরা ভিডিওতে চলে আসলাম। আজকে দেখাবো বেশ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো। আপনারা যারা থ্রি পিসের ব্যবসা করতে চাচ্ছেন, বাসায় মা বোনেরা আছেন বা যাদের দোকান আছে কিন্তু বেটার কোয়ালিটি আপনি কোনো প্রিমিয়াম কোয়ালিটি আপনি থ্রি পিস খুঁজছেন, আপনার জন্য আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভাই কি নিয়ে আসছেন ভাই?
আজকে নিয়ে আসছি পাকিস্তানি কিছু মাস্টার কপি ভাইয়া।
আচ্ছা, Surat Wholesale Bazar আপনাদের দোকানের নাম।
জি জি, আমাদের দোকান নাম Surat Wholesale Bazar। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market Elephant Road, Subhash Sarama centre ঠিক অপোজিটে, চড়ুইবাতি রেস্টুরেন্টের দ্বিতীয় তলায়, Surat Wholesale Bazar।
ওকে, আমাকে একটু কালেকশন গুলো দেখান আগে ভাই।
জি, আজকে কালেকশন দেখাবো মেজাজ আইটেম দিয়ে একটা শুরু করবো, পাকিস্তানি মাস্টার কপি, যেটা আমরা নিজেরাই প্রস্তুতকারক।
এগুলো কি পাকিস্তানি মাস্টার কপি?
জি
আচ্ছা, এগুলো কি আপনারা নিজেরাই প্রস্তুত করো?
জি, এগুলো আমরা নিজেরাই প্রস্তুতকারক।
ওকে,
প্রথম প্রোডাক্টটা দেখাচ্ছি।
এই যে প্রথম প্রোডাক্টটা দেখেন কত সুন্দর চমৎকার কালেকশন দেখেন।
জি, কালেকশনটা দেখেন ভাইয়া, অল ওভার বডিতে কাজ করা হবে।
আচ্ছা, অল ওভার বডিতে কাজ করা রয়েছে দেখতে পাচ্ছেন।
জি, প্যানেলটাও কাজ করা হবে, রং কস কালার গ্যারান্টি আছে।
রংকশ কালার গ্যারান্টি আছে তো ভাই?
যদি নেওয়ার পর যদি রং বা কস উঠে আপনারা নিয়ে আসবেন, বানানোর পর আমরা চেঞ্জ করে দেবো।
ওকে, দেখেন কত চমৎকার এই ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো।
আর ওনাটা দেখছেন,
যারা নিতে চাচ্ছেন এখনই যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নম্বরে। ওড়নাটা নামাজি ওড়না, বিশাল বড় ওড়না, দেখেন ম্যাচিং করা একদম।
বিশাল বড় ওনা থাকবে। এইগুলোতে চারটি করে কালার হবে ভাইয়া, এগুলোতে চারটি করে কালার হবে।
প্রত্যেকটা থ্রি পিসের চারটি করে কালার হবে। আপনারা চাইলে এখান থেকে চারটি করে, প্রত্যেকটা থেকে চারটি করে নিতে পারেন।
জি, সরাসরি শোরুমে আসলে চারটি করে কালার নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন আমাদের থেকে।
দেখেন,
তারপরে প্রোডাক্টটা হচ্ছে খানল মালিক
আচ্ছা এটা হচ্ছে খানোয়াল মালিক, দেখেন কত সুন্দর, এখানেও চারটা করে কালার রয়েছে দেখতে পাচ্ছি, খুবই চমৎকার ডিজাইনের।
কালার। এই প্রোডাক্টটা দেখেন, এটাতে কিন্তু অল ওভার বডিতে কাজ হবে।
এই যে দেখেন অনেক সুন্দর, একদম অল ওভার বডিতে কিন্তু কাজ করা রয়েছে।
জি রয়েছে, কিন্তু প্লাস ওনাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না থাকবে এটার সাথে,
আচ্ছা, এটার সাথে খুবই চমৎকার একটা ওড়না রয়েছে, নামাজি ওড়না, অনেক বড় ওড়না দেখতে পাচ্ছেন।
5 হাত বড় নামাজি ওড়না হবে, দুই সাইডে কাজ হবে, ওড়না দুই সাইডে কাজ করা হবে,
আচ্ছা, ওড়না দুই সাইডে কাজ করা রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো প্রাইস কেমন ভাই?
কিন্তু অনেক বড়। এগুলো প্রাইস থাকবে হাতের নাগালে, প্রাইসগুলো আমরা বলি না, ঠিক আছে। সচরাচর আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 490 টাকা থেকে শুরু।
ওকে, আচ্ছা স্টার্টিং প্রাইসটা হলো 490 থেকে শুরু। দেখেন মাল নেবেন প্রিমিয়াম কোয়ালিটি নেবেন, যাতে কাস্টমার দেখে কাস্টমার মুগ্ধ হয়ে যায় আপনার প্রোডাক্ট দেখে। দেখেন কত সুন্দর ডিজাইনের এই থ্রি পিসগুলো, অনেক সুন্দর করে এগুলা দেখেন
এটাতে 3টা 4টা করে কালার হবে।
3 থেকে 4টা করে কালার হবে। আপনি চাইলে এখান থেকে 10,000 15,000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
জি, শুরু করতে পারবেন। জি, যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করবেন তারা আমাদের ঠিকানা চলে আসবেন Surat Wholesale Bazar।
আর বিশেষ করে এইসব মাল কিন্তু আপনার কাস্টমার দেখা মাত্রই পছন্দ করবে, কারণ এগুলা খুবই চমৎকার ডিজাইনের কিন্তু
যেগুলো কিন্তু পাকিস্তানি মাস্টার কপি, যেগুলো আমরা নিজেরাই প্রস্তুতকারক, একটাও থাকবেন, সব বিক্রি হয়ে যাবে।
এগুলা নিবেন, মাল একটাও থাকবে না, সবগুলো আপনার বিক্রি হয়ে যাবে। দেখেন
আর যদি নেওয়ার পর যদি সেট বাই সেট নেওয়ার পর কোনটা রয়ে যায় এক পিস দুই পিস, আপনারা চলে আসবেন সরাসরি শোরুমে, আমরা চেঞ্জ করে অন্য নতুন মাল নিতে পারবেন।
দেখেন কত সুন্দর ডিজাইনের এই থ্রি পিসগুলা, এই যে দেখেন।
এই সুযোগটা আমরা দিচ্ছি, নতুন জন্য এই সুযোগটা আমরা দিচ্ছি।
আচ্ছা, এরপরে কি আছে আর?
এটাতে চারটা করে কালারগুলো দেখাই আগে।
আচ্ছা, কালারগুলো দেখেন।
এই যে সুন্দর সুন্দর চারটি কালার পাবেন, নারীদের পছন্দের কালার চারটি।
এই যে প্রত্যেকটা চারটা করে কালার রয়েছে, কত সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস গুলো দেখেন।
তারপর দেখাবো জমজমের কারচুপি কাজ করা হবে।
জমজম দেখেন, কার ছবিতে কাজ করা রয়েছে জমজমের মধ্যে।
জি, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
এটা খুবই চমৎকার থ্রি পিসটা দেখেন, এটা কিন্তু পছন্দ হবার মতো, এত সুন্দর পরীর মতো লাগবে। এক কথায় যেই না পরবে তাকেই পরীর মতো লাগবে এই থ্রি পিসটা। আপনি এই থ্রি পিসটা 100 পিস নিয়ে যান, দেখবেন আপনার এক পিসও মাল থাকবে না।
জি, আপু পরবে, পাশের বারে ভাবি জ্বলবে দেখে।
রাইট, এই যে দেখেন কত সুন্দর ওড়না, নামাজি ওড়না, বিশাল বড় সাইজের ওড়না দেখেন। এখানে 4-5 জন মনে পেঁচায় রাখতে পারবেন, এত বড় ওড়না এগুলা।
জি, আর অন্যতে কিন্তু অল ওভারই কাজ থাকবে, স্টোন ওয়ার্ক থাকবে।
অল ওভার কাজ করা রয়েছে দেখেন ওড়নাগুলাতে, অনেক সুন্দর।
জি, এটাতে জাস্ট দুইটা করে কালার পাবেন, শুধুমাত্র দুইটা করে কালার এটাতে।
আচ্ছা, দুটা করে কালার রয়েছে প্রত্যেকটার মধ্যে দেখতে পাচ্ছেন, এই দুইটা করে কালার রয়েছে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের এই থ্রি পিস গুলা।
এই দুইটা কালার হচ্ছে এই দুইটা। তারপর দেখাবো তাওয়াক্কাল আজরিন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো কিন্তু অল ওভার বডিতে কাজ থাকবে।
এটাতেও অল ওভার বডিতে কাজ করা রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে কালেকশনটা দেখেন,
অনেক সুন্দর কালেকশন, চমৎকার কালেকশন এগুলো দেখেন।
অল ওভার বডিতে বোরিং করা আছে, নিচে একটা প্যানেল হবে।
আচ্ছা
আর এটা সৌন্দর্যটা হচ্ছে ওনার মধ্যে।
আচ্ছা, ওড়নার মধ্যে সৌন্দর্য দেখেন, কত সুন্দর নামাজি ওড়না দেখেন।
জি,
এই ওড়নাগুলা কিন্তু অনেকে খোঁজেন কিন্তু পান না। আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করছি বড় নামাজি ওড়না, যারা একদম পুরো শরীর ঢেকে রাখতে চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু এই ওড়নাগুলো দেখেন, খুবই চমৎকার।
ঠিক আছে, এটাতে থাকবে চারটি কালার,
আচ্ছা, চারটা কালার রয়েছে এটার মধ্যে দেখেন, কত সুন্দর সুন্দর ওড়নাগুলা, কত সুন্দর থ্রি পিস গুলা দেখেন।
চারটি কালার। জি,
আচ্ছা, এছাড়া আর কি আছে?
মাথা নষ্ট করার মতন ডিজাইন এগুলো।
এই যে দেখেন আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, এটাও কিন্তু কারুকাজ করা রয়েছে, কত সুন্দর ডিজাইনের। এগুলো ওনাদের নিজস্ব প্রস্তুতকারক, নিজস্ব গার্মেন্টস এগুলো তৈরি করা হয়।
প্রস্তুত কারক। জি, আমরা নিজেরাই প্রস্তুত কারক।
এগুলো ডিজাইন ওনারা নিজেরাই সিলেক্ট করে, কিন্তু এগুলো হচ্ছে মাস্টার কপিগুলা, যে পাকিস্তান, দুবাই বিভিন্ন জায়গার মাস্টার কপিগুলা অনেক সুন্দর একদম দেখেন। এগুলা কিন্তু বাইরের দেশে খুবই জনপ্রিয়, এগুলো বাংলাদেশে অনেক জনপ্রিয় এগুলা। এই যে দেখেন অনেক বড় ওড়না, রাইট, দুই সাইডে কিন্তু কাজ করা রয়েছে, ডিজাইনটা খুবই সুন্দর দেখেন, আপনার ভালো লাগবে।
ওনারা দেখছেন খুবই বড় এবং নামার জন্য হবে, দুই সাইডে কাটওয়ার্ক আছে। জি, এটাতে তিনটা করে কালার আছে এটাতে।
এছাড়া এখানে চারটা করে ডিজাইন। আচ্ছা, এছাড়া কি কি আছে আপনার এখানে?
এছাড়া আমাদের এটা তো অল্প কয়েকটা কালেকশন দেখাচ্ছে, আমাদের তা হলো প্রায় 2000 প্লাস ডিজাইন হবে।
2000 প্লাস দেখেন কত কালেকশন, সব তো দেখানো সম্ভব না, আমরা আরো কিছু দেখাই।
জি জি, আমি আরেকটা কালেকশন দেখাই,
হ্যাঁ শিওর। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, কি সুন্দর চমৎকার প্রিমিয়াম, ও মাই গড, এত সুন্দর লাল পরি একটা কালার দেখেন।
যাতে প্রিমিয়াম।
এই যে দেখেন এক একটা থ্রি পিস কিন্তু খুবই চমৎকার থ্রি পিস গুলো দেখেন।
এটা সামনে পাটে এরকম কাজ থাকবে, হাতাও কাজ থাকবে, প্লাস ব্যাক সাইডও সেম কাজ থাকবে, সেম কাজ থাকবে।
হ্যাঁ, ব্যাক সাইডেও সেম কাজ থাকবে দেখেন কত সুন্দর থ্রি পিস গুলা।
এই যে দেখেন,
জি, এটার ওনাটাও দেখাচ্ছি, ওনাটাও খুব সুন্দর একটা ওনা কন্ট্রাস্টের মধ্যে করছে।
আচ্ছা ওড়নাটাও খুবই সুন্দর দেখেন,
আবার এটাতে পায়জামাও কাজ হবে নিচে
বাহ, পায়জামার মধ্যেও কাজ করা আছে দেখেন, এত কাজ করা একটা থ্রি পিস আপনি 50 পিস নিয়ে যান, এক পিসও মাল থাকবে না, গ্যারান্টি দিলাম।
থাকবে ইনশাআল্লাহ, গ্যারান্টি দিয়ে বিক্রি করি আমরা, আপনারাও করবেন।
দেখেন কত সুন্দর, যেই দেখবে তারই পছন্দ হয়ে যাবে এগুলা।
এটাতে মাত্র দুটি করে কালার থাকবে।
আচ্ছা, দুটা করে কালার রয়েছে, এছাড়াও এখানে আরো পর্যাপ্ত পরিমাণে মাল রয়েছে।
অসংখ্য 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 ডিজাইন আছে আমাদের কাছে।
রাইট,
আমাদের ডলগুলো দেখে, ডলের ডিজাইনগুলো দেখে দেন ভাই।
এই ডলের ডিজাইনটা দেখেন, এই ডলের মধ্যে কিন্তু এই থ্রি পিসটা সাজানো রয়েছে। আপনি চাইলে এই ডলের থ্রি পিসটা অর্ডার করতে পারেন 20 পিস। আপনি প্রত্যেকটা মাল এখান থেকে 5 পিস, 2 পিস, 3 পিস করে 15,000, 20,000, যে যত পিস মাল নিতে চাচ্ছেন অর্ডার করুন। ভাই, আপনাদের অর্ডার করার সিস্টেমটা কি?
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা অনলাইনের মাধ্যমে যে হোয়াটসঅ্যাপে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপ, জি,
যারা আসতে পারবে না তাদের জন্য কি সিস্টেম রয়েছে?
যারা আসতে পারবেন তারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, যারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, আমরা এটা ওখান থেকে বলে দেবো। আর সরাসরি দোকান চলে আসলে তো 2-4 পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন আমাদের থেকে।
ওকে, তো দর্শক আমরা সর্বশেষ ঠিকানাটা আবার একটু বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Subhash Aroma centre ঠিক অপোজিটে রেজেন্সি প্লাজা দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার। তো দেরি না করে এখনই চলে আসুন সুরাট হোলসেল বাজারে।
ওকে ওকে, সবাই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।